বাইরে বেশ ঠান্ডা, শুধু ঠান্ডা না পড়েছে হচ্ছে প্রচণ্ড পরিমাণে একটা কুয়াশা। সেই ঠান্ডা এরকম গরমা গরম চায়ে জাস্ট জমে গেল। দেখো ধোয়াতে আমার ক্যামেরাটাই ধোয়া হয়ে গেল। দেখো বাইরে মানে কাছের থেকে দেখাচ্ছি জাস্ট, তাতেই বাইরের কন্ডিশন দেখতেই পাচ্ছ। আজ এখনো জানলা খুলিনি, ঘড়িতে বাজছে দেখতে পাচ্ছ দশটা বাজে দশ মিনিট বাকি, এই সময় এই কন্ডিশন। আর এই যে এনাকে একটু দেখুন আপনারা, এই যে এনাকে এনাকে এখন বের করাই হবে না বাইরে, আজকে এত ঠান্ডা, কিন্তু ওনাকে তো বেরোতে হবে। ওই দেখো দেখো কেমন করছে দেখো, হ্যাঁ ফ্ল্যাশের জন্য চোখটা পুরো জল জল করছে। এই ওখানেই থাক, এই যে চা বিস্কুট খেয়ে নি। এই যে মামুনিরা ওখান থেকে দাঁড়িয়ে এনার সাথে কথা বলছে, এনাকে মশারির থেকে বের করা হবে না। হ্যাঁ এই যে আজকে হলো সংক্রান্তি, মানে মকর সংক্রান্তি, সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। আর তার সাথে নিয়ে নিচ্ছি দেখো অল্প করে পিঠে, পছন্দ কম কিন্তু নিয়মে যেদিনকে যেটা সেদিন খাওয়াটা খুবই দরকার।
সাদা পিঠে নিলে না কিন্তু ইয়েটা।
তখন ফটো তুলছি,
ও পিসির খাওয়া শেষ হয়েই গেল, যা বাবা।
তো সাজিয়ে দিয়েছে বৌদি, তখন তুলছি।
হ্যাঁ, খেয়াল করেনি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ পিসি সবাইকে একটু মকর সংক্রান্তি উইশ করে দাও,
কি বলবো, শুভ মকর সংক্রান্তি।
বলো। হুম
বৌদির ঘরে আসলাম, বৌদি পিঠে টিঠে খাওয়ালো।
বাপের বাড়িতে খাওয়া না কোথায় খাওয়া আছে। মামুনি বলে দাও সবাইকে,
হ্যাঁ, বাপের বাড়ি বলতে হবে, বৌদি বলে এখন অনেকে বৌদি বুঝে যায়।
বলো।
শুভ সংক্রান্তি, শুভ মকর সংক্রান্তি।
আচ্ছা আচ্ছা চলো, এর সাথে পিঠেটা আমি খেয়ে নিই।
গরম গরম পিঠা।
হ্যাঁ এটা গরম গরম ভালো লাগে, ঠান্ডা ভালো লাগে না। বলছে বেশ একটু ভালো করে ফোটাচ্ছি, কারণ দুধ চা, এটা কি আদাটা।
মানুষ কিরকম হাগে
দুপুরের লাঞ্চে দেখো হবে হলো খিচুড়ি, তাই জন্য এই যে তেল দিয়ে তেজপাতা সাদা জিরে দিয়ে দিয়েছি ফোড়নে। এখানে রয়েছে অনেক রকমের সবজি, রয়েছে আলু, সিম, গাজর, বিনস সবই। তো যেহেতু আমি প্রেশার কুকারে করবো, মোটামুটি একবারই করব।
বুঝতে পারবে না, সব বোঝে, সব বোঝে।
দেখো সব দিয়ে বসিয়ে দিয়েছি, এখানে সব সবজি দিয়ে যা যা দেওয়ার আর কি, নুন হলুদ সব দিয়ে দিয়েছি। এখানে চাল ডাল সব ধুয়ে নিয়েছি। এটা একটু গন্ধটা বেরিয়ে মানে যখন আর পাবো না তারপর ওটা দিয়ে দেবো। আর এখানে কি হচ্ছে দেখে নাও শুধু, উফ
দেখেছো, মাসি বলছে সবজি দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি, ঠাম্মা তরকারি করছে, বুঝেছো? হ্যাঁ, আর পিয়া এসে পৃথ্বীরাজ কি করছে?
কি সুন্দর গল্প করছে।
পৃথ্বীরাজ, হ্যাঁ, পৃথ্বীরাজ গল্প করছে। কি গল্প? হ্যাঁ, যাবো যাবো করছো, বেরু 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 যাবে। হ্যাঁ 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 হ্যাঁ
চলো এখানে চলছে গল্প, আর এখানে চলছে এই যে গল্পের সাথে সাথে বাঁধাকপি কাটা, বাঁধাকপি হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে সারে গামা পা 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 বল।
এই যে আমাদের খিচুড়ি রেডি, দেখতেই পাচ্ছ সুন্দর ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি, তার সাথে এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, আর যদিও বেগুন ভাজা হয়েছে, বেগুন ভাজা বাঁধাকপির তরকারি এই দিয়ে মোটামুটি হয়ে যাবে। আমার যদিও বাঁধাকপির থেকেও বেগুন ভাজা দিয়ে বেশি ভালো লাগে, আর রাত্রিবেলা লেগে যাবে। বসে পড়লাম দেখো দুপুরের লাঞ্চে, এই যে খিচুড়ি সাথে বেগুন ভাজা আর রয়েছে বাঁধাকপি। তো চলো, ধোয়া উঠছে এখনো, টেস্ট করে দেখা যাক।
সায়নের মাগার সাথে
হুম, দারুণ হয়েছে, দারুণ।
ডাক্তার দেখ।
ভাই নেই, তিন বোনের
আজকে আমার সাথে খাওয়ার সঙ্গী হচ্ছে দেখো পিসি। পিসির কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? পিসি খারাপ খারাপ বলে না, কিন্তু সত্যি সত্যি শীতকালে ভালোই লাগে খিচুড়িটা, তাই না? গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা আজকে হঠাৎ করে ভাবছো সন্ধ্যেবেলা চায়ের বদলে এইসব কি দেখাচ্ছে। আজকে যেহেতু মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি যেটাই বলো না কেন, তো আজকেও একটু হলেও পিঠে বানাতেই হবে বাড়িতে, তো সেটাই আর কি করার এখন চেষ্টা করছি। আর লাইফে ফার্স্ট টাইম ব্যাটারটাকেও নিজে বানাবো, সেটা হচ্ছে পাটিসাপটা। তো এখন মানে আগেকার দিন হয় সত্যি বলতে, যেহেতু মানুষ চাল বেটে বানাতো, আমাদের ও বাড়িতে ঠাকুমা তখন থাকাকালীন, আমার ঠাকুমা থাকাকালীনও প্রচুর চাল আমরা সবাই মিলে ঝোঁকে ঝোঁকে বেটেছি এবং সেই দিয়েই হতো। কিন্তু এখন আমাদের কাছে টাইমও কম আর আমরা অতটা পারিও না, তার থেকে বেটার হচ্ছে কিছুটা সিম্পলভাবে যদি করতে পারি। তাই দেখো চালের গুঁড়ো, ময়দা, গুড়, কোথায় গেল এই যে সুজি, সবটা নিয়ে নিয়েছি। কীভাবে বানাবো শুধু স্টেপ বাই স্টেপ তোমরাও দেখো, আমার মতন যারা নিও তারা কিন্তু ইজিলি পাটিসাপটা করে ফেলতে পারবে এবং সহজেই উঠেও যাবে, পাটিসাপটা লেগে যাবে না। তো চলো এখন থেকে শুরু করে নিই আগে। আমার কাছে কোনো রকম মাপের মানে যে মেজারিং যে কাপগুলো হয় সেগুলো নেই, তাই আমি একটা এরকম কাপ নিয়ে এই কাপের কোয়ান্টিটিতেই সবকটা জিনিস বানাবো। তো দেখো ফার্স্টে আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো নিয়ে নিলাম পুরো এক কাপ, আমি দু কাপের করব, দু কাপ নিয়ে নিলাম। তারপর দেখো নিয়ে নেব দু কাপ যেহেতু চালের গুঁড়ো, তাই এক কাপ মানে হাফ আমাকে ময়দা নিতে হবে, নিয়ে নিলাম। চলো আর একটু নয়, মানে যেহেতু আমার পুরোটা ডুবু ডুবু হয়নি বলে আমি আর একটু নিয়ে নিলাম।
আর সেম কাপেরই। আর দেখো এখানে সুজি নিয়ে নিলাম হচ্ছে আমি চার ভাগের এক ভাগ, তো আমার যেহেতু ডবল তাই সেইভাবে আমি আট ভাগের দু ভাগ ধরো, মোটামুটি চার ভাগের এক ভাগ তোমার লাগবে সুজি। দিয়ে দিলাম সুজি, দিয়ে আমি এটাকে একটু ভালো করে আগে মিক্সড করে নিই। দিয়ে দিচ্ছি দেখো এক চিমটে মতো লবণ, মানে একবারে দিলে হয় না তাই আমি একটু তিনবার দিয়ে দিলাম। দেখো আমি মোটামুটি পৌনে এক ভাগ মতন না গুড় নিয়ে নিলাম। যারা চিনি দিয়ে করবে তারা চিনি দিয়ে করবে, আবার মিষ্টি বেশি হয়ে গেলে যত সম্ভব পিঠেটা ওঠে না, তাই আমি জাস্ট পৌনে এক ভাগ নিলাম গুড়। একটু তো এ চিনিটা নয় আর একটু পাতলা টাইপের হয়। পৌনে এক ভাগই আমি দিলাম, আমি আর দিচ্ছি না চিনি। আর যদি কেউ চিনি দাও তাহলে সে দেড় কাপ মতন চিনি দিয়ে দিয়ে আমি দুধটা একটু দেখে নিচ্ছি। দুধটাকে দেখো গরম করে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসা হয়েছে, মানে যেটা ঘরের যে টেম্পারেচার আমাদের এখন তেমন, সেটাতে নিয়ে এসে এবার আমি দুধের সাথে ব্যাটারটাকে মেশাবো। চাইলে তোমরা জল দিয়েও মেশাতে পারো, আমার ঘরে যেহেতু দুধ ছিল তাই জন্য আমি দুধটা ইউজ করলাম। প্রথমে আমি দিয়ে দিচ্ছি মোটামুটি এক কাপ, যতটা লাগবে। ব্যাটারটা যেহেতু একটু পাতলা হবে তাই জন্য দিতে থাকি আমি। ব্যাটার রেডি করতে করতেই মানে পাটিসাপটা হওয়ার আগেই এত বড় একটা কাণ্ড ঘটে গেল। দেখো আজ পাটিসাপটার মধ্যে আমরা কি খেতাম তোমাদের দেখাচ্ছি, হুট করে দেখতে পেলাম। সেটা হচ্ছে এই দেখো, এই যে আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো গার্ডার। এই গার্ডারটা ন্যাচারালি না আমার এই চালের গুঁড়োটা বাঁধা ছিল, আমি সমানে খুঁজে যাচ্ছি যে গার্ডারটা কোথায় গেল। এখন ব্যাটারটা হাত দিলাম বলে তাই, আমি যদি চামচ দিয়ে করতাম হয়তো বুঝতামও না। ভাবো তাহলে পাটিসাপটার মধ্যে যদি গার্ডার পাওয়া যেত কি কেস হতো বাড়িতে আজকে। যাই হোক চলো ব্যাটারটাকে আমি রেডি করি। ব্যাটারটা কিন্তু আমার দেখো রেডি হয়ে গেছে। এই যে ব্যাটার, এবার এটাকে আমি আধ ঘন্টা, যে এক ঘন্টা পারবে এক ঘন্টা রেখে দিলে যেমন সুজিটা যেহেতু একটু ফুলবে তখন ব্যাটারটা আবার একটু ঠিক হয়ে যাবে, তখন যদি মনে হয় আবার দুধ মিশিয়ে নিতে পারো। চলো আবার তখন রেখে দিই। এই যে এখন মাঝখানে চলছে একটা টি ব্রেক, সন্ধ্যেবেলায় চা এখন তো খাওয়া হয়নি, তার কারণ হচ্ছে আমাদের এই মহাশয় ইনি ঘুম থেকে উঠে গেছেন, তাই জন্য এনাকে এখন এখানে বসিয়ে দিয়েছি কোনো রকমে, বসিয়ে এবার চাটা খাওয়া হবে। ওঠার চেষ্টা করছেন উনি, বসতে ভালো লাগে না। পাটিসাপটা ভাজার আগে দেখো তেলটাকে একটু গরম করে নিলাম, মানে কাঁচা গন্ধটা কাটিয়ে নিলাম শুকনো লঙ্কার সাথে। এখন বন্ধ করে দিলাম। আগে কিন্তু সবাই মানে আগেকার দিনে সর্ষের তেলে করতো এবং কড়াইতেই এটাকে যে কড়াইতে ভাজা হতো সেখানেই ব্যাপারটা তুলে নিত। এক সেকেন্ড আমি শুকনো লঙ্কাটা তুলে নিই। তাই এখন যেহেতু এখনকার দিনে রিফাইন তেল চলে, তাই আমি রিফাইন তেলটাকে গরম করে নিলে ওদের কাঁচা গন্ধটা না আসে। তো এবার ভাজবো। আর তার আগে দেখো এই যে আমি কিন্তু মোটামুটি এক ঘন্টা রাখলাম এবং তারপর সুজিটা দেখো অনেকটা ফুলে উঠেছে বলে ব্যাটারটা একটু মনে হচ্ছে আমার মানে কি বলবো, একটু একটু গাঢ় হয়ে গেছে, তো আমি আরেকটু দুধ মিশিয়ে আরেকটু ব্যাটারটাকে পাতলা করে নিই। এই যে প্রথমে একটা ছোট্ট মতন বানালাম, কারণটা হচ্ছে এটা মানে আগুনের যিনি দেবতা তাকে দেওয়া হয়, বা ব্রহ্মা যাই বলো না কেন তাকে দিয়ে তারপর বাকিটা ভাজবো। ঠাকুর ঠাকুর করে যেন ভালো করে ভাজা হয়। দেখো প্রথম একটা কিন্তু আমার হয়ে গেছে এবং আমার ডান। ভয়ে ছিলাম অবশ্যই কেমন হবে না হবে, মানে আদৌ উঠবে কি না, খেতে কেমন তা তো জানি না, কিন্তু মনে হচ্ছে হয়ে গেছে। তো দেখা যাক এরপর এগুলো কেমন করি। প্রথমে দেখো ব্রাশটাকে দিয়ে ঘুরিয়ে নিলাম। এই যে আমাদের দেখো এখান থেকে বাজার থেকে মানে ক্ষীর দোকান থেকে কিনে আনা হয়েছে, বাড়িতে বানাইনি পুর। আর যারা বানানো তারা তো জানোই কীভাবে বানাতে হয়, মানে নারকেল দিয়ে দুধ দিয়ে। তো অটোমেটিক্যালি যদি তাড়াতাড়ি মানে তাড়াহুড়ো থাকে, আমার মতন কন্ডিশনের ব্যাপার থাকে, তাহলে আমি বলবো ক্ষীর কিনে আনাটাই ঠিক। হুম, ঝাঁজটা বেরিয়ে যাক। এই যে অনেকে ওই দিক দিয়ে পাল্টায়, আমি একবারে এরকম জাস্ট পাল্টে নিলাম। হয়ে গেল দেখো আমার সুন্দর একটা পাটিসাপটা। এই যে সুন্দর হয়ে গেছে। আর তার সাথেই আবার টেস্ট করা হয়ে গেছে, আর একজন আবার খেপেও যাচ্ছে। এই যে ঠাম্মা খেলাচ্ছে তবু খেপে যাচ্ছে।
নেবে নেবে
ও ঠাম্মা খেতে কেমন হয়েছে একটু বলো তো?
ভালো, হ্যাঁ দার দারুণ হয়েছে।
ভালো হয়েছে না? হ্যাঁ, আমি ঠাম্মা দুজনে মিলেই টেস্ট করলাম। হুম, তাই তোমরা গ্যারান্টি সহকারে বাড়িতে প্রত্যেকে ঠিক এইভাবেই মানে নিজেরা ট্রাই করে দেখো। আমি বলবো অসুবিধা হলে প্রথমে অল্প করতে পারো, একবার শিখে গেলে তারপর আর কোনো সমস্যা নেই। চলো আমার ভাজা কিন্তু কমপ্লিট, এই যে দেখতেই পাচ্ছ এখানে সব ভেজে রেখে দিয়েছি। ওই আর একজন উঠেও গেছে, তাকে ঘুম পাড়িয়েছিলাম।
বাড়িতে ডিউটি থেকে। এবার দেখো আমার খাবারের আইটেমটা দেখো, এদিকে রয়েছে, আমি ব্যাক ক্যামেরায় ভালো দেখালে মনে হচ্ছে ভালো হয়, তাই আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি খাবারটা কী আছে। দেখতে পাচ্ছ খিচুড়ি, আর এদিকে যে বাঁধাকপি, আর এই যে বেগুন, আর সাথে রয়েছে পাটিসাপটা, আর এইদিকে রয়েছে দই চিড়ে, আর এদিকে রয়েছে পিয়ে মানে চষি পিঠে বলে আমরা, চষি পিঠে। তো এইগুলো এখন খাবো।
তা খেতে থাকি, তোমরা দেখো আমরা খাই।
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ Subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.